মোটামুটি প্রায় সকলেই জানো যে সজনে পাতাটাকে শাক করে রান্না করে খেলে তো হাই প্রেসার যাদের আছে তাদের প্রেসারটা নর্মাল হয়। তো তার জন্য আজকে শাকটা নিয়ে চলে এসেছি। আর দেখো বাছছি আমি এখন শাকটাকে। তো এটাকে আজকে রান্না করা হবে, তো তারপর খাওয়া হবে। তো কে কে সজনে পাতা খেতে, শাক খেতে ভালোবাসো একটু বলো। আর দেখো আজকে বৃষ্টিটাও প্রচণ্ড হচ্ছে, তো কীরকম দুপুরে বৃষ্টি হচ্ছে একটু শোনো আওয়াজটা। সজনে শাকটা একটা একটা করে বাছলাম, খাবো না বললে হয়। তো ওই দেখো শাকটা রেডি হয়ে গেছে। এখন দুপুরে ভাত নিয়ে চলে এসেছি, লেবু, নুন, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু সিদ্ধ, সজনে শাক। তো ভাতটা এবার খেয়ে নেওয়ার পরে দেখো বিকালের ওয়েদারটা দেখো, বৃষ্টি হয়েছে, তো ছাদটা গোটাটাই ভিজে রয়েছে। আর দেখো এটা রজনীগন্ধা গাছের একটা শীষ রয়েছে, ফুল ফুটবে। আর এখানে দেখো রক্তগেঁদা গাছ লাগানো হয়েছে, তো গাছটা খুব সুন্দর হয়েছে। আর দেখো পুরো ছাদটা এখন ঘুরে ঘুরে আমি দেখছি, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো তাও আমি ঘুরে ঘুরে এখন দেখছি। আর এখানে হয়েছে মুসাম্বি গাছ, তো এবছরে বেশি ধরেনি, অন্য বছর আরও ধরে, তো এখন দুটো ধরে রয়েছে। আর এই গাছটাতে তো একটাও আসেনি মোসাম্বির। তো আর এ দেখো এখানে ভেঙে গেছে তোমার, হ্যাঁ, ঢপটা, ওখানেই তোমার একটা রক্তগেঁদার গাছ বসানো রয়েছে। আর এ দেখো ছাদটা পুরোটাই অনেকটা জল জমে রয়েছে। তো এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর আমি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি দেখো ছাদের মধ্যে। তো মাথাটা যাতে ভিজে না যায় ওই জন্য ওড়নাটা ঢাকা নিয়ে একটু ছাদের মধ্যে ঘোরাঘুরি করছিলাম। তো ওয়েদারটা খুব সুন্দর লাগছিলো বৃষ্টিতে ভিজতেও। এ দেখো ছাদে থাকতে থাকতে সন্ধেও লেগে গেল, তো এবার নিচে নামার পালা। তো অন্ধকারে তোমার কিছু দেখা যাচ্ছিল না। তো এই দেখো সিঁড়ি থেকে এখন নামছি, নিচে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye. আর কেমন আছো সকলে একটু বলো।